আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পার্শ্ববর্তী গ্রাম সাটিরপাড়া। আসলে সাটিরপাড়ার অনেক ভাইয়েরা আমাকে রিকোয়েস্ট করেছেন যে আপনাদের গ্রামটা দেখানোর জন্য। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা অনেকেই রিকোয়েস্ট করেন আসলে আপনাদের গ্রাম দেখানোর জন্য। যারা প্রবাসে থাকে আসলে তাদের গ্রাম তাদের কাছে একটা ইমিশন, তা যে তাদের গ্রামটা দেখলে হয়তোবা তাদের কাছে অনেক ভালো লাগে, তাদের আবাসস্থল, তাদের জন্মভূমি। এজন্য সবার কাছে সবার জন্মভূমি অনেক প্রিয়, তাই হয়তোবা তাদের কাছে অনেক ভালো লাগে, অনেক অনুভূতি এবং অনেক আবেগের জায়গা যেহেতু। তাই অনেক জায়গার অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন, আমি শুধু আপনাদের কথা রাখার জন্য আমি চেষ্টা করি ভিডিও করার জন্য। এখানে সাটিরপাড়ার মসজিদ, তারপর কবরস্থান থেকে ধরে পুরো গ্রামটারই ভিউ নেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। যেহেতু আজকে প্রকৃতিটা ভালো ছিল না সেই রকম, তারপরও যতটুকুই পেরেছি ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো দিতে ভুলে যাবেন না। আপনাদের ভালোবাসা অথবা সাপোর্টেই আমরা উৎসাহিত হই, প্লাস সুন্দর সুন্দর করে ভিডিও করার চেষ্টা করি। আপনারা আরও অনেকেই আরও ভিন্ন ভিন্ন জায়গার ভিডিও করার জন্য রিকোয়েস্ট করেছেন, আপনাদের সবার রিকোয়েস্টই রাখবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আসলে প্রবাসে যারা থাকে বা বিদেশে যারা থাকে তাদের কাছে তাদের গ্রামটা আসলে অনেক মূল্যবান, বা তাদের গ্রামের ভিউটা আসলে অনেক মূল্যবান, কারণ সেখানে জড়িয়ে আছে তাদের অনেক স্মৃতি। তাই অনেকেই রিকোয়েস্ট করেন, আর আমিও চেষ্টা করি যতটা পারি ভিডিও দেওয়ার জন্য। আমাদের সাটিরপাড়া গ্রামটি পাখির চোখে অনেক ভালো লাগে দেখতে, অনেক সৌন্দর্যমণ্ডিত একটি গ্রাম। গ্রাম আমাদের সাটিরপাড়া গ্রামটি মোটামুটি অনেকটাই বড়, তাই হয়তো বা আমি আসলে এই পুরো ভিউটা নিতে ব্যর্থ হয়েছি, মানে একদমই পুরোটা ক্লিয়ারলি নিতে পারি নাই, তার জন্য দুঃখিত। যতটাই পেরেছি দেখানোর চেষ্টা করেছি। ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে এবং শেয়ারের মতো ভিডিও হলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।